আল্লাহ, ফজরের নামাজটা না পড়া যেই সমস্ত নাফরমানগুলি ঘর থেকে বের হয়েছে, অনুমতি যদি দাও আমি জমিন ফেটে যাই আর সবগুলি বেনামাজির আমি জমিন গিলে ফেলবো গো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ জমিন কেন কেন তুই আমার বান্দারে গিলে ফেলতে যাও? পীরের কিতাবের ভিতরে লিখেন, এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে কেরাম লিখেন, এই লোকটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত সময় সে দোকানদারি করলো, পুরা সময়টাকে আল্লাহ পাক নফল বন্দেগীর ভিতরে ঢুকায় দিবে। হাওরে গেছে আল্লাহর গোলাম, জমি জমা কাম করতে গেল, সারাদিন কাম করে, জোহরের আজান, জমির আইলেই নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও ফেরেশতারা দেখো, আমার বান্দা জমি জমার কাম কাজের ভিতরও আমি আল্লাহর বিধান নামাজের কথা বলে নাই রে, নামাজের কথা আমার বান্দা বলে নাই। এই যে দেখো না, ক্ষেত থেকে ওইটা নামাজ আদায় করতেছে। ফেরেশতারা শুন, আমার বান্দারে আমি আল্লাহ ফেট দিছি, এজন্য তার খাওয়ানোর দরকার আছে, জমি জমায় কাম করন লাগে। তোমরা ফেরেশতাদের ফেট নাই, এজন্য তোমাদের কাম কাজ করা লাগে না, রুজি রোজগার করা লাগে না, যার কারণে তোমরা 24 ঘন্টা আমি আল্লাহর জিকির করো। আমার বান্দা তার কামের ভিতরও যখন নামাজ আদায় করে নিতেছে, আমি আল্লাহর ইয়াদ কইরা, বোঝা গেল আমি যদি তারেও তোমার মতো বানাইতাম, পেট না দিতাম, তবে সেও তোমার মতোই 24 ঘন্টা আমি আল্লাহর জিকির করত। সুবহানাল্লাহ। আল্লাহ কি কইছেন শেষ কথাটা শুনেন নাই? আল্লাহ ফেরেশতা কি রে ভাই, বাহিরে মাই।
গিলে ফেলবো। আল্লাহু আকবার, জোরে বলেন। যেটা গ্রামের জমিনে প্রতিদিন সকালবেলা আল্লাহর ডাইকা কয়, আল্লাহ ফজরের নামাজটা না পইরা যেই সমস্ত নাফরমানগুলি ঘর থেকে বের হয়েছে, অনুমতি যদি দাও আমি জমিন ফেটে যাই আর সবগুলি বেনামাজির আমি জমিন গিলে ফেলবো গো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ জমিন কেন কেন তুই আমার বান্দারে গিলে ফেলতে যাও? ও মালিক, লিআন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা। আল্লাহ তুমি তারে হাত দিছো, কিন্তু তোমার দেওয়া হাত দিয়া তোমার কাম করে না। তুমি তারে জবান দিছো, তোমার দেওয়া জবান দিয়া তোমার নাম লয় না। আল্লাহ আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কতকাল এই নাফরমানি দেখব? আমি জমিন আর কতদিন এই বেনামাজিদের পায়ের বোঝা নিমু? আমি জমিনের উপর দিয়া এই নাফরমানগুলা আর কতদিন হাঁটব? আমি তো তাদের বোঝা নিতেছি, আর বোঝা নিতে মন চায় না গো মালিক, অনুমতি দিবাইনি সবগুলি নাফরমানকে আমি গিলে ফেলি। আল্লাহ কয় রে বান্দা বান্দি শুন, এইভাবে সাগর মহাসাগর আবদার করে কক্সবাজার সমুদ্র সৈকতের পারে গিয়া কত যুবক যুবতী গুনাহ করে, সাগরের পানিটা তাকায় তাকায় শুধু আল্লাহর কাছে আবদার করে, মালিক নাফরমানি আর কত দেখব, অনুমতি দাও সবগুলি নাফরমানকে আমি পানি যায় ডুবায় দেই, নাপাক জমিনটারে পাক বানিয়ে দিই। আল্লাহ অনুমতি দিবাইনি। আল্লাহ পাকের বলে ফেরেশতারাও কয়, আল্লাহ আর দেখতে ভালো লাগে না, অনুমতি দাও জমিন ধ্বংস করে দেই। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ধমক দেয়। আল্লাহ পাক জমিনরেও লক্ষ্য করে কয়, এর জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হইতেছে, কত অত্যাচার হইতেছে, কত জুলুম হইতেছে। আমি আল্লাহ দেখি এই জমিনে কত নাফরমানি হয়, আমি দেখি এই জমিনে কত বেনামাজি নামাজ না পড়ে হাঁটে। এটা শুধু তোরা দেখোস না, আমি আল্লাহ দেখতেছি। এরপরও আমি কেন নগদ ধরি না জানো নি? কারণ এই মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি।
আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ পাক কয় খালাকতু বিয়াদাইয়া, আমি আমার বান্দা বান্দিরে নিজের হাত দিয়া বানাইছি। যেই জিনিস নিজের হাত দিয়া বানানো হয় এই জিনিসের প্রতি মায়াও বেশি থাকে। এজন্যই তো নূহ নবী সকল উম্মতকে যখন ধ্বংস করার বদদোয়া আল্লাহর কাছে করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, নূহ, এটা কি ওই দোয়া যেই দোয়া কবুলের গ্যারান্টি আমি দিয়েছি? রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নূহ নবী কয়, হ মালিক, কবুল করো, কবুল করো। আল্লাহ কয়, কবুল করতাছি, এর আগে তুমি মাটি দিয়া কিছু পাতিল বানাও, মনের মাধুরী দিয়া মন যে ভাই চায় ওইভাবে তুমি কিছু পাতিল বানাও। বানানির পরে আল্লাহ কয়, ও নূহ, এখন লাঠি দিয়া সবগুলি পাতিল তুমি ভেঙ্গে ফেলো। নূহ নবী কয়, মালিক বানাইতে বলছো কেন আর ভাঙতেই বা বললাই কেন? আল্লাহ কয়, কেন মায়া লাগে বুঝি? নূহ নবী কয়, হো মালিক, নিজের হাত দিয়া বানাইছি তো এখন ভাঙতে মায়া লাগে। আল্লাহ কয়, রে নূহ, পাতিলের মুখ দেও নাই, পাতিলের হাত পা বানাইতে পারো নাই, পাতিলটা নড়তেও পারে না, ডাকতেও পারে না, কিন্তু একবার ভেবে দেখো যেই মানুষগুলারে আমি আল্লাহ বানাইছি নিজের হাত দিয়া, চোখ দিয়েছি, কান দিয়েছি, জবান দিয়েছি, পা দিয়েছি, হাত দিয়েছি, এই জবানটা দিয়া একবারও যখন আমি আল্লাহকে আল্লাহ কয়া ডাক দেয়, তখন আমি আল্লাহর কুদরতি কলিজাটা ঠান্ডা হয়ে যায়। তুমি পাতিল বানাইছো, তোমার একবারের জন্য পাতিলে ডাকে না, কিন্তু আমার যেই সকল বান্দা বান্দিরে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইলাম, কথা বলার শক্তি দিলাম, হাত দিলাম, পা দিলাম, এদেরকে ধ্বংস করে দিতে বুঝি আমি আল্লাহর মায়া লাগে না, আমার বুঝি মায়া লাগে না। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ঠিক আছে যাও, তোমার দোয়া কবুল করলাম, উম্মত সবাই রে লইয়া চইলা যাও, নাফরমান গেলে ডুবাইয়া দিমু, ইমান যারা আনছে এদেরকে নিয়ে নৌকায় করে চলে যাও। একজন বৃদ্ধা মহিলা ডাক দেয়া কয়, নবী গো, আমি বড় দুর্বল, আমি নৌকায় ফাড়াফাড়ি করে উঠতে পারবো না, উঠবার সময় আপনি আমারে দয়া করে তুললে নিয়েন, মনে করে নিয়ে দিয়েন, আমি দুর্বল, বাঁকা হয়ে গেছি, গায়ে শক্তি নেই গো নবী। নূহ নবী কয়, ঠিক আছে মা, আমি আপনার কথা ভুলব না। কিন্তু ঘটনাক্রমে নূহ নবী ওই মহিলার কথা ভুইলা গেছেন, তিনি অন্যদেরকে নিয়ে নৌকা নিয়ে চলে গেলেন। যদি পাহাড়ে গিয়া লাগলো, তামাম দুনিয়া পানির তলে ডুবলো। এরপরে নূহ নবী পানি যখন শেষ হলো, ওই মহিলার কথা নূহ নবীর মনে হয়েছে, তাড়াতাড়ি দৌড়ে আসছেন মহিলার ভাঙ্গা ঘরে কি হালত দেখার জন্য। আল্লাহর পয়গম্বর নূহ নবী আইসে দেখেন, আল্লাহু আকবার, বড় বড় অট্টালিকার যেখানে কোনো চিহ্ন বিচিহ্ন নাই, সেখানে ওই ভাঙ্গা ঘর, ওই বুড়িমার ভাঙ্গা ঘরটা আগের মতোই দাঁড়ায় আছি। আল্লাহর পয়গম্বর অবাক হয়ে আশ্চর্য হইয়া মহিলাকে ডাক দিলেন, মা। ভিতর থেকে মহিলা ডাক দিয়া কয়, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি? তুফান হইয়া দুনিয়া শেষ, অথচ আল্লাহর বান্দির কোনো খবর নাই। নূহ নবীর সাথে সাথে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দের, মালিক কেমনে কি হলো বুঝি নাই গো আল্লাহ, কোনো কিছুই তো তুমি রাখলাই না, এই ভাঙ্গা ঘর তুমি কেমনে রাখছো? এই মহিলা তো জানেই না, তামাম দুনিয়া সব ঝড় তুফানে শেষ হয়ে গেল, মহিলার তো খবরই নেই। আল্লাহ একটু বুঝে কও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, নূহ, তোমরা নবী হইয়া উম্মত বলতায় পারো, কিন্তু আমি আল্লাহ হইয়া আমার বান্দা বান্দি বলতাম পারি না। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে যুবক সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের কি পরিমাণ মায়া আমার আপনার প্রতি রে যুবক, কি পরিমাণ দরদ, কি পরিমাণ ভালোবাসা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপরও আমি নগদ ধরি না, এরপরও আমি শাস্তি দেই না, এরপরও আমি আযাব গজব দেই না। কারণ হলো এই মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি, ফেরেশতাও নিজের হাত দিয়া বানাই নাই, জান্নাত জাহান্নাম বানাই তো হাত লাগাই নাই, না না কোনো কিছু বানাইতে আমি হাত লাগাই নাই, কিন্তু আমার এই বান্দা বান্দিগুলারে বানাইতে আমি আল্লাহ নিজের হাত লাগাইছি।
অতএব এই বান্দা বান্দিরে শেষ করে দিতে বুঝি আমি আল্লাহর মায়া লাগে না, আমার বুঝি মায়া লাগে না রে। তোরা কও কি, আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গলাবি না। আজকে আমার বান্দা ফজরের নামাজটা না পড়া বাইরিছে, আমি তারে কেন নগদ আযাব দিমু? সামনে তো জোহরের রক্ত, আমি আল্লাহর মন বলে আমার বান্দা জোহরের নামাজে ডুইকা কইব, আল্লাহ ফজরটা পড়তাম পারছি না, মাফ করে দিলাইও। আমি আল্লাহ কইতে দেরি, তার গুনাহ মাফ করতে দেরি হইতো না। ফেরেশতারা কয়, মালিক জোহর পড়ছে না, দুপুরের খাওয়ানের সামনে দিমুনি। আল্লাহ কয়, সাবধান, রিজিক বন্ধ করবি না, বেনামাজি বান্দা বান্দির রিজিকও বন্ধ করিস না, সুদ করে রিজিকও বন্ধ করবি না, ঘুষ করে রিজিকও বন্ধ করবি না, কারণ আমি আল্লাহর নাম হলো রাজ্জাক। আল্লাহু আকবার জোরে কও। আমি আল্লাহ ইমানদার কেউ খাওয়াই, আমি আল্লাহ বেদিন বেঈমানরাও খাওয়াই, আমি আল্লাহ পশু পাখিরও খাওয়াই। আমার নাম হলো রাজ্জাক। সাবধান, রিজিক বন্ধ করবি না। আমি আল্লাহর মন বলে আমার বান্দা আসরের অক্ত মসজিদে আইয়া নিয়ে একটু মন দুর্বল করে কয়, মালিক ভুল করেছি, আল্লাহ তুমি মাফ করো। আমি আল্লাহ তার আসরের নামাজের সেজদারে কবুল করে নিমু। সুবহানাল্লাহ জোরে কও। আমি কিন্তু অপেক্ষায় রয়েছি, কখন আমার বান্দা এসে আমারে কইব আল্লাহ ভুল করছি, কইতে দেরি, আমি তার গুনাহ মাফ করতে দেরি হবে না। অতএব তোমরা ফেরেশতারা, তোমরা এই জমিন, তোমরা এই সাগর মহাসাগর, আমার গুনাহগার বান্দা বান্দির উপরে রাগ কইরা এমন কোনো কথা কইও না, কারণ বান্দা বান্দি আর আমার মাঝখানে কেউ তোমরা আইও না। রাতে তওবা করলেও আমি তওবা কবুল করব, সকালে তওবা করলেও তওবা কবুল করব। 60 বছর বয়সে তওবা করলে 60 মিনিটও আমি লাগাইতাম না। আমার বান্দা তওবা করেছে 60 বছর বয়সে গিয়া, কিন্তু এই তওবা কবুল করতে আমি 60 বছর লাগাই না, 60 সেকেন্ডে তওবা কবুল কইরা নেই। 70 বছর বয়সে তওবা করেছে, আমি আল্লাহ তার তওবা কবুল করতে 70 বছর লাগাই না, 70 সেকেন্ডে আমার বান্দার তওবা কবুল করে নেই। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও, আল্লাহু আকবার। অতএব সাবধান সাবধান, তোরা এমন বলবি না। এখনো জমিনের ভিতরে চার দল আছে, এই চার দল যতক্ষণ থাকবে জমিন আমি আল্লাহ টিকায় রাখবো, আযাব গজব থেকে জমিনকে মুক্ত রাখবো। এই চার শ্রেণী যতদিন পর্যন্ত জমিনে থাকবো, হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা আল্লাহ পাক কয়, একটু মনোযোগ দিয়ে আল্লাহর এই হাদিসে কুদসিটা শুনেন। এই চার দল কারা কারা? আমি বয়ানের পরে একজনকে জিজ্ঞেস করব, কন্ত দেখি কোন চার দলের কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। পরীক্ষা নিমু বয়ানের পরে, যে কেউরে জিজ্ঞেস করবো। অতএব একটু মনোযোগ। প্রথম নম্বরে আল্লাহ পাক কয়, জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে বয়স্ক, চুল দাড়ি সাদা হয়ে গেছে, রুকু করতে গেলে কষ্ট হয়, সেজদা গেলে পরে তার কষ্ট হয়, এরপরও আমার বান্দা কষ্ট করে করে আমি আল্লাহর কদমে সেজদা দেই। আল্লাহ পাক বলে, আমার কিছু বয়স্ক বান্দা বান্দি, বয়স যখন বেড়ে যায় তার মর্যাদাও আমার কাছে বেড়ে যায়, বয়স্ক মানুষের মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়। এজন্যই তো আল্লাহ কয়, সাদা দাড়িওয়ালা মানুষ যখন হাত উঠায়, খালি হাতে ফিরাইয়া দিতে আমি আল্লাহর লজ্জা লাগে। আল্লাহ কই, জানো রে জমিন, বয়স্ক আমার কিছু বান্দা বান্দি আছে জমিনে, বয়সের কারণে নামাজ পড়তে তার কষ্ট হয়, এরপরেও কষ্ট কইরা কইরা আমারে সেজদা দেয়, রুকু দেয়। আমি দেখতাছি রুকুতে গেছে, তার রগে টান মারছে, সেজদায় গেছে, আর উঠতে পারে না। আল্লাহ কইরি ফেরেশতারা শুন, আমি যখন দেখি আমার বান্দা কিরিমিরি খাই আমারে সেজদা দিতেছে, তার এই সেজদাটা আমি আল্লাহর কাছে এত ওজন, এত ভারী, এই সেজদার কারণে আমি জমিন টিকায় রাখি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্য যুবকদেরকে বলি সাবধান, এলাকার মুরব্বীদের সাথে কখনো বেয়াদবি কইরো না। সাদা দাড়ি সাদা চুল যেই মানুষগুলি বাবার বয়সের দাদার বয়সের, এই মানুষগুলা আল্লাহর কাছে বড় দামি। এরা তোমার কোনো আচরণে যদি কষ্ট পায়, অন্তর থেকে বেয়াদবি, অন্তর থেকে বদদোয়া দেয়, সাথে সাথে বদদোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আর মুরব্বী মানুষ যদি তোমার কোনো আচরণে দোয়া দেয়, এই দোয়াটাও আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মুখ দিয়া দোয়া দেওয়া লাগে না, মুখ দিয়া বদদোয়া দেওয়া লাগে না। দোয়া বদদোয়ার সম্পর্ক মুখের সাথে না, দোয়া বদদোয়ার সম্পর্ক হলো দিলের সাথে। জোরে কোন কের সাথে? দিলের সাথে। আমার আচরণ, আমার আচরণ মুরব্বীর কলিজা থেকে দোয়া নিয়ে আসবে। আমার আচরণ একজন মুরব্বী মানুষের ভিতর থেকে বদদোয়া নিয়ে আইব, মুখ দিয়া কওয়া লাগে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নামাজ পড়ার জন্য বের হয়েছেন। মদিনার মসজিদের ইমাম আমার আপনার নবী দু জাহানের বাদশা আলী ঘর থেকে বের হয়েছেন নবীজির পিছনে নামাজ পড়ার জন্য।
দিলটা নরম করে এই ঘটনাটা শুনো রে যুবক। একটা ঘটনাই তোমার আমার জীবন পরিবর্তন করে দিতে পারে, যদি দিলের ভিতরে এই ঘটনাটা লইয়াও যাইতে পারো, যদি দিলের ভিতরে এই কথাটা নিয়ে যাইতে পারো, জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়েছেন নবীর পিছনে নামাজ পড়ার জন্য। চিপা একটা গলি, লম্বা একটা গলি, এই গলিটা একজন মানুষই খালি পার হইতে পারে, দুইজন মানুষ পার হইতে পারে না, ক্রস করা যায় না, এত চিপা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গলিটার ভিতরে ঢুকলেন। ঢুইকে দেখেন একজন মুরব্বী মানুষ, সাদা দাড়ি সাদা চুল, লাঠি বর দিয়া বর দিয়া এই গলি।